আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের নিয়ে চললাম বাংলাদেশের সবচেয়ে আলোচিত আর ভাইরাল একটি জায়গায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, মুন্সিগঞ্জের ভাইরাল সড়ক। সোশ্যাল মিডিয়ায় এখন যেটা নিয়ে হইচই পড়ে গেছে। চলুন শুরু থেকে গল্পটা বলা যাক। এই সড়কটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর এলাকায়। শুরুতে এটি ছিল সাধারণ একটি গ্রামের রাস্তা, কিন্তু গত কয়েক মাসে হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে। কেন ভাইরাল হলো? এই রাস্তাটির দুপাশে ধান ক্ষেত, মাঝখানে লম্বা সোজা রাস্তা, আর ওপারে খোলা আকাশ। ড্রোন শটে দেখলে মনে হবে যেন ছবির মতো একটা দৃশ্য। এই জায়গায় এখন প্রতিদিন সকাল বিকেল হাজার হাজার মানুষ ঘুরতে আসছে। বিশেষ করে টিকটক, রিলস আর ইউটিউব শর্টস বানানোর জন্য একদম পারফেক্ট লোকেশন হচ্ছে এটা। এখানে এসে দেখলাম কারো হাতে মোবাইল, কারো হাতে ক্যামেরা নিয়ে রেকর্ডিং করছে, কেউ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, আবার কেউ বন্ধুদের নিয়ে বাইক রাইড করছে, রাস্তার সৌন্দর্য উপভোগ করছে। আপনি যদি এখানে আসতে চান, ঢাকা থেকে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা পথ। গুগল ম্যাপে মুন্সিগঞ্জ ভাইরাল রোড লিখে সার্চ করলেই লোকেশন পেয়ে যাবেন। তবে একটা কথা, এখনও এখানে পার্কিং, টয়লেট বা খাবারের ভালো ব্যবস্থা নেই, তাই পরিকল্পনা করে আসবেন।
হুম।
যারা আসতে চান, সকাল 7টা থেকে 10টা আর বিকেল 4টা থেকে 6টা, এই সময়টা সবচেয়ে ভালো, কারণ তখন আলো সুন্দর আর গরমও কম। একটা জরুরি কথা, অনেকেই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছবি তুলছেন, কিন্তু দয়া করে সাবধানে থাকবেন। এই রাস্তা দিয়ে মাঝে মাঝে বাইক, অটো, এমনকি ট্রাকও চলে। রাস্তার মাঝে দাঁড়িয়ে ছবি তোলার আগে চারপাশ দেখে নিন, ছোট বাচ্চাদের বেশি সাবধানে রাখবেন।
হুম।
ব্যক্তিগতভাবে বলি, এই জায়গায় সবচেয়ে ভালো দিক হচ্ছে এর ন্যাচারাল বিউটি আর সিম্পলিসিটি। এইরকম ছোট একটা রাস্তা যেটা সোশ্যাল মিডিয়া আর মানুষের আগ্রহে এখন হয়ে উঠেছে বাংলাদেশের নতুন ট্যুরিস্ট স্পট।
সো গাইস, এই ছিল আজকের মুন্সিগঞ্জ ভাইরাল সড়কের ভ্রমণের গল্প। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনি যদি আগে কখনো এই জায়গায় গিয়ে থাকেন কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।